আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ। এখন সৌদি আরবে মাগরিবের আজান আজান দিছে। দেখেন রাস্তা মেন শহরে কি অবস্থা, কি গাড়ি যাতায়াত, প্রতিটা মিনিটে পর পর হাজার গাড়ি যায়, যে চার লেন রাস্তা। আসলে সবাইকে আজকে একটা বিষয়ে কথা বলবো। আমরা প্রতিটা মুহূর্তেই পার হয়ে যাচ্ছি। আমরা মনে মনে বিশ্বাস করি আমরা আমার কাছে জেহাদ করবো, জেহাদ করে বসে। আমাকে জেহাদ বলতে আমি মনে করি আগে আপনার নিজের নফসের সাথে জেহাদ করুন। আপনি আপনার নিজেকে কতটা নিয়ন্ত্রণ করতে পারেন, নিজের নফস থেকে। মন যখন বলে অন্যায় কাজকে উৎসাহিত করছে, তাকে মনটাকে বোঝান আমি ওই অন্যায় কাজটা বিরত থাকবো। এই জন্যই জেহাদ বলতে নিজের অন্তরকে নিজের নফসের সাথে যে লোকটা জেহাদ করতে পারবে, যে পাপ কাজ সেই হলো বড় যোদ্ধা বা যত জেহাদ তার মনে বুঝে। এই জন্যে আমাদের মনের যে যে যতগুলো কাজ আছে আমরা যেন মন থেকে অন্তর থেকে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি এবং সেইভাবে মানি। আমরা শুধু আল্লাহকে বিশ্বাস, আল্লাহ দিনের গুণাবলিত সৃষ্টি বৈশিষ্ট্যের মাধ্যমে যদি আমরা শুধুই খালি বিশ্বাস করে কাজে মাধ্যমে না করি, এই জন্য আল্লাহ আমরা যখন অসুস্থ হই তখন বুঝতে পারি আল্লাহ বড় নিয়ম, সুস্থ কত বড় জিনিস। এই জন্য আমরা প্রতিটা মানুষের কাছে আকুল আবেদন, আমাদের নিজের নফসের সাথে আমরা যুদ্ধ করি। যদি আমরা নিজের নফসের সাথে যুদ্ধ করতে পারি, জেহাদ করতে পারি, তাহলে মানে মানুষ, তাহলে আপনি বুঝতে পারেন আপনি একটা প্রকৃত মুসলমান। আমরা নিজের অন্তর্গত সমাজের দোষ দিই, যুগের দোষ দিই, যুগের সাথে কিসের যুগ, যুগ যুগের কোন হাতুড়ে লোহা, নিজেকে নিজেকে।